দুই নম্বর ভিডিও এটা আমি করছি। অ্যাকচুয়ালি ছোটো ছোটো ভিডিও করছি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? তোমরা একটু বারবার একটু দেখবে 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 দেখবে, বারবার দেখে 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 বুঝবে, তাহলে এই ভিডিওটাই তোমার একটা মাস্টারের মতো কাজ করবে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করবে কেন বলো তো? আমি যখনই একটা নতুন করে ভিডিও দেবো তা তোমার কাছে চলে যাবে, মানে তুমি যখনই মোবাইল ঘাঁটবে, ইউটিউবটা ঘাঁটবে, তখন তুমি দেখতে পাবে আর কি, ওই জন্য। বুঝতে পেরেছি? ঠিক আছে। তো আমরা যদি কোণ পরিমাপ করি, তাহলে কোন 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 ত্রিকোণমিতিক কোণ যদি আমি পরিমাপ করি, তো কী কীভাবে পরিমাপ করতে পারবো? ষষ্ঠিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতিতে, দুটো পদ্ধতি আছে, ষষ্ঠিক পদ্ধতি আর বৃত্তীয় পদ্ধতি। তো ষষ্ঠিক পদ্ধতিটা কি? ষষ্ঠিক পদ্ধতিটা কি? ষষ্ঠিক পদ্ধতিতে যদি বলতে পারা যায়, যেমন ডিগ্রির হিসাবে আসবে, মনে করো এক সমকোণ, সমকোণ এক সমকোণ কত ডিগ্রি হয় বলো দেখি? নব্বই ডিগ্রি হয়, এটা বুঝতে পেরেছি। তারপরে মনে করো এক ডিগ্রি সমান সমান কত হয়? এটা ডিগ্রি চিহ্ন, ঠিক আছে? এক ডিগ্রি সমান সমান কত হবে? ষাট মিনিট হবে। মিনিটের চিহ্ন কী হবে? এই যে মাথায় একটা টান, মিনিটের চিহ্ন। এবার এক মিনিট সমান সমান কত সেকেন্ড? ষাট সেকেন্ড, এটা আমরা জানি তো, সেকেন্ড এইভাবে চিহ্ন হয়, বুঝতে পেরেছি? এইটা হলো মিনিট এবং এটা সেকেন্ডের, এটা মিনিটের, এটা ডিগ্রির চিহ্ন মাথায়, বুঝতে পেরেছি? এইটা তো বুঝতে পেরেছি। এবার দেখো আমি কোন পরিমাপ করব, তো আমি ডিগ্রি বলতে পারি। কীরকম? আমরা ভারতের ম্যাপে যখন আমরা অক্ষাংশ দ্রাঘিমাংশগুলো দেখি, তখন আমরা এক জায়গায় দেখেছি যে দ্রাঘিমাংশ নাইনটি সেভেন ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব দ্রাঘিমা, এরকম পড়েছিল কি না? পঁচিশ মিনিট এরকম চিহ্ন ছিল, সেকেন্ড ছিল না। তো এই যে এইভাবে যদি আমরা দেখি, তখন এটাকে বলা হয় ষষ্ঠিক পদ্ধতি। এইভাবে ডিগ্রি দিয়ে কোণ পরিমাপ, ডিগ্রি দিয়ে, মিনিট দিয়ে, সেকেন্ড দিয়ে কোণ পরিমাপ করব। আরেকটা হচ্ছে পাই দিয়ে, রেডিয়ান দিয়ে। এইটা হচ্ছে রেডিয়ান, সরি রেডিয়ান। রেডিয়ানটা কীরকম? এক রেডিয়ান এইরকম লেখা থাকে, বুঝতে পেরেছো কীরকম? এবার বলে দিই, একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান রেডিয়ান। এইটা হলো এইটা হলো অরিজিনাল, এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। তাহলে আরেকটা জিনিস এখান থেকে জানা যাবে, তাহলে এক রেডিয়ান সমান সমান কত? ভালো করে মনে রাখো কিন্তু। এইবার এইটা যদি একশো আশি, একশো আশির জায়গায় যদি এক লিখি, তাহলে এটা কিন্তু এখানে চলে আসবে। কি করে চলে আসবে? যে পাই রেডিয়ান বাই একশো আশি ডিগ্রি।
ঠিক আছে? এক ডিগ্রি সমান পাই রেডিয়ান বাই একশো আশি ডিগ্রি। এইটা কিন্তু আমাদের সব সময় মনে রাখতে হবে। অবশ্য পায়ের মান আরেকটা আছে, পাই ইকুয়াল টু বাইশ বাই সাত। মনে আছে নিশ্চয়? নিশ্চয় মনে আছে। এই কটা জিনিস একটু মনে রাখো যে এইটা আমরা করলাম ষষ্ঠিক পদ্ধতিতে। আর ষষ্ঠিক পদ্ধতি বানানটা কীরকম ছিল? এই হলো ষষ্ঠিক পদ্ধতি, এইটা হলো ষষ্ঠিক পদ্ধতিতে, যেখানে ডিগ্রি, মিনিট, সেকেন্ডের হিসাবে হবে উত্তরটা, কোণের মাপটা। আর যদি আমরা বৃত্তীয় পদ্ধতি করি, বৃত্তীয় পদ্ধতি, হ্যাঁ কী যে করছি আমি, বৃত্তীয় পদ্ধতি যেটা আছে এইভাবে হবে রেডিয়ানের হিসাবে, এই রেডিয়ানের হিসাবে। তো একশো আশি ডিগ্রি সমান সমান পাই রেডিয়ান, আর এক ডিগ্রি সমান সমান পাই সি বাই একশো আশি ডিগ্রি, এটা সবসময় মনে রাখতে হবে। আর রেডিয়ান মানে হচ্ছে বাইশ বাই সেভেন, মানে পাই মানে হচ্ছে বাইশ বাই সেভেন, আর পাই মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। দুটো জিনিস মনে রাখতে হবে, পাই মানে একশো আশি ডিগ্রি আর পাই মানে হচ্ছে বাইশ বাই সেভেন। ঠিক আছে, ধন্যবাদ।